অনেকক্ষণ সন্ধ্যা হইয়া গিয়াছে। বলরামের বৈঠকখানায় দীপালোক জ্বলিতেছে। ঠাকুর শ্রী ramakrishna এখন ভাবস্থ, ভক্তজন পরিবৃত হইয়া আছেন। ভাবে বলিতেছেন, এখানে আর কেউ নাই, তাই তোমাদের বলছি, আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছুই চায় না, তারই হবে। এখানকার যারা লোক তারা সব জুটে গেছে, আর সব এখন যারা যাবে তারা বাইরের লোক, তারাও এখন মাঝে মাঝে যাবে। তাদের মা বলে দেবে, এই করো, এই রকম করে ঈশ্বরকে ডাকো। কেন ঈশ্বরের দিকে মন যায় না? ঈশ্বরের চেয়ে তার অর্থাৎ মহামায়ার আবার জোর বেশি। জজের চেয়ে প্যায়দার ক্ষমতা অনেক বেশি। সকলেই হাসছে। নারদকে রাম বললেন, নারদ, আমি তোমার স্তবে বড় প্রসন্ন হয়েছি, আমার কাছে কিছু বর লও। নারদ বললেন, রাম, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। রাম বললেন, তথাস্তু। আর কিছু বর লও। নারদ বললেন, রাম, আর কিছু বর চায় না। এই ভুবন মোহিনী মায়ায় সকলেই মুগ্ধ। ঈশ্বরের দেহ ধারণ করেছেন, তিনিও মুগ্ধ হন। রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছিলেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তবে একটি কথা আছে, ঈশ্বর মনে করলেই মুক্ত হন। ভবনাথ বলছেন, রেলগাড়ির গার্ড নিজে ইচ্ছা করে রেলের গাড়ির ভিতর আপনাকে রুদ্ধ করে, আবার মনে করলেই নেমে পড়তে পারে। ঠাকুর শ্রী ramakrishna বলছেন, ঈশ্বর কোটি যেমন অবতারাদি, মনে করলেই মুক্ত হতে পারে। যারা জীবকোটি তারা পারে না। জীবরা কামিনী কাঞ্চনে বদ্ধ, ঘরের দ্বার জানলা স্ক্রু দিয়ে আটা, বেরুবে কেমন করে? ভবনাথ হেসে বলছেন, যেমন রেলের থার্ড ক্লাস প্যাসেঞ্জাররা, অর্থাৎ তৃতীয় শ্রেণীর আরোহীরা, চাবি বদ্ধ, বেরোবার জো নাই।
গিরিশ বলছেন, জীব যদি এরূপ আষ্টে পিষ্টে বদ্ধ, তার এখন উপায়? ঠাকুর শ্রী ramakrishna বলছেন, তবে গুরুরূপ হয়ে ঈশ্বর স্বয়ং যদি মায়াপাশ ছেদন করেন, তাহলে আর ভয় নাই। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন যে তিনি নিজেই জীবের মায়াপাশ ছেদন করতে দেহ ধারণ করে গুরুরূপ হয়ে এসেছেন?